বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসছি আমার জীবনের নতুন একটি অধ্যায় শেয়ার করার জন্য। আমি মুস্কান মম, সৌদি আরব থেকে। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আমার ভিডিওর সাথেই থাকবেন, ভালো লাগবে। তো আজকে আমি কী ভিডিও শেয়ার করতে যাচ্ছি সেটা তো টাইটেল দেখে বুঝতে পেরেছেন। তো চলেন সবাই দেখতে থাকেন, আর অবশ্যই সব পুরো ভিডিও জুড়েই থাকবেন। আশা করছি ভালো লাগবে। তো আমি কিন্তু একসাথে 2 দিনের ভিডিও শেয়ার করেছি, এই জন্য একটু বড় হয়ে গেছে। প্লিজ কষ্ট করে সবাই দেখে নেবেন, কেউ কিছু মনে করবেন না। তো এটা হচ্ছে 22 তারিখ, সেপ্টেম্বরের 22 তারিখ। তো এটা হচ্ছে 22 তারিখ থেকে আমি ভিডিওটা শুরু করেছি। তো ওই দিন থেকেই তাদের ন্যাশনাল ডে যে উদযাপন শুরু হয়ে গেছে, 21 তারিখ থেকেই শুরু হয়েছে। আমরা 21 তারিখে বের হইনি। আর আমি যেহেতু রিসেন্ট মক্কা থেকে আসছি, তো যেহেতু মক্কা থেকে আসছি অনেক কাজকামও থাকে, আবার টায়ার্ডও ছিলাম। তো সব কিছু মিলিয়ে 21 তারিখে রিয়াদের বাবা অনেক জোর করেছে, আমি বের হইনি। তো 22 তারিখেও বের হব না, সে বললো চলো চলো দেখো বাইরের অবস্থা। তো বাইরের অবস্থা এই যে তারা তো অনেক আনন্দ করে এই দিনটাকে, একদম মানে কি বলবো, ঈদেও তারা এত বেশি মানে সেলিব্রেট করে না, কিন্তু ন্যাশনাল ডে, তারপর আরেকটা আছে ফাউন্ডেশন ডে, তারা একদম অনেক মন খুলে উদার খুলে মানে উদযাপন করে। তো আমরা হচ্ছে বের হয়েছিলাম, আর ওই দিন আমি বেশি একটা ভিডিও করিনি। তো এই তো রিয়াদ হচ্ছে ফ্ল্যাগ নিয়েছে, সৌদি ফ্ল্যাগ, মাশাআল্লাহ আমার অনেক ভালো লাগে কালেমার পতাকা। তো হচ্ছে ওদের জন্য একটু কেনাকাটাও করেছি আমরা রাত্রে, এই যে বাচ্চাদের একটু ড্রেস নিয়েছি। তো তাদের ন্যাশনাল ডেতে আমরাও বাচ্চাদের নিয়ে সামিল হয়েছিলাম, বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য। আর আমরা প্রতি বছর বের হই, আমরা কখনোই মিস করি না। রিয়াদের বাবা নিয়ে বের হয়, ও অনেক পছন্দ করে। তো এই তো আমরা হচ্ছে কেনাকাটা করে এখন চলে যাব বাসায়। তো এই যে দেখেন সবাই কি করে। তো আমরা হচ্ছে ওই দিন আর বেশি মানে রাত করিনি, বাইরে বেশি একটা ছিলাম না। তো আমরা হচ্ছে বাসায় যাচ্ছিলাম, কিন্তু এই যে জ্যাম দেখেন, ওই দিনও মানে ওরা সবাই মোটামুটি বের হয়েছিল। তো আমরা পরের দিন একদম কিন্তু বিকাল থেকে ছেলে মেয়েদের সাজগোজ করে বের হয়ে গেছি।
তো এই যে দেখলেন তো মুস্কান মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো মুস্কানকে হচ্ছে ওদের মতো করে সাজ দিয়েছি আর কি। আর মুস্কান চুলই বাঁধতে চাচ্ছিল না, তো যাই হোক ও ওইভাবে নিজে নিজে ব্যান্ড পরেছে, তো নিয়ে তো বের হয়ে গেছে। এটা কিন্তু একদম মানে আসরের নামাজ পড়ে বের হয়েছি আমরা। তো এই তো বাইরে কিন্তু মানুষ আস্তে আস্তে বের হওয়া শুরু হয়েছে। আর কিছুক্ষণ পরে তো মানে কি বলবো এত বেশি জ্যাম থাকবে। তো সবাই সবার মতো বের হয়, সবাই সবার মতো সেলিব্রেট করে। আমার অনেক বেশি ভালো লাগে যে তারা যখন এক জায়গাতে হয় কোনো ঝামেলা হয় না, ঝগড়াঝাটি হয় না, কেউ কাউকে ট্রোল করে না। তো এই জিনিসগুলো বেশি ভালো লাগে। তো আমাদের দেশে আবার একটু ভিন্ন। তো এই যে বাচ্চারাও মানে রাস্তায় দাঁড়িয়েছিল আর সবাই একই রকম ড্রেস পরে অনেক বেশি ভালো লাগছিল। তো এই জন্য আমরাও বাচ্চাদের নিয়ে সামিল হয়েছি। তো চলে আসছি বাকালায়। তো ছেলে মেয়ে থাকলে তো আসাই লাগে। আর আমরাও কিছু খেতে মানে গাড়িতে যেহেতু বসে থাকবো অনেকক্ষণ, তো কিছু খাবো, এই জন্য চলে আসছি। তো এই যে আমার বুড়িটা দেখেন কত ঢং করে, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। তো আমি কিন্তু বাকালা বলে ফেলেছি, হচ্ছে বাকালা মানে যে মানে সুপার শপগুলোকে বলে, আপনার হচ্ছে দোকান, মুদির দোকান, সুপার শপ, সেইগুলো। তো এই যে আমি রিয়াদকে দেখাচ্ছিলাম, রিয়াদ কিন্তু অনেক লজ্জা পায়, ও কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, আমি জোর করে নিয়ে আসি। তো দেখে বুঝতে পারছেন কি পরিমাণ লজ্জা পাচ্ছে। তো বাচ্চাটাকে আমি আর বেশিক্ষণ বিরক্ত করিনি, ও অনেক বেশি আনন্দ পাচ্ছিল, ওই দিনটাকে অনেক বেশি সুন্দর করে মানে সেলিব্রেট করতে চাই। আর যেহেতু আমার ছেলেটা এই মাটিতেই বড় হচ্ছে, এই দেশে বড় হচ্ছে, ও ছোটো থেকে দিনটা দেখে আসছে, ও ভালো মতো বোঝে। সেপ্টেম্বর মাস আসার আগেই শুরু হয়ে যায়, আম্মু সামনে তো হচ্ছে ন্যাশনাল ডে, তো প্ল্যান কি শুধু আমাকে বলতে থাকে। আর এই যে দেখেন কালেমার পতাকা, আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু ধরেছিলাম। তো যারা যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন যদি ভালো লাগে। আর যারা এই কাজগুলো করে থাকেন, সবসময় করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আপুদেরকে সত্যি মন থেকে ধন্যবাদ। তো এই তো আমরা চলে যাচ্ছি, আমরা শুধু চলেই যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না। আসলে এই দিনে না সবাই জ্যামে থাকতে পছন্দ করে, সচরাচর আমরা জ্যাম পছন্দ করি না, কিন্তু এরকম সময় মানে সবাই জ্যামে অনেক আনন্দ করে, অনেক হইচই করে, বাচ্চারা সবাই সবাইকে চকলেট দেয়, তারপরে পার্টি স্প্রেগুলো আছে না, ওইগুলো সবাই সবাইকে দেয়, মানে মারে। অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর লাগে, আমাদের তো অনেক ভালো লাগে, কখনোই মিস করি না আমরা এই দিনটা।
তো এই যে দেখেন মুস্কানকে কিন্তু আমি সোয়েটার পরে দিয়েছি, তো ও রাখছিলই না। আমাদের এখানে তো ঠান্ডা, তারপরও মোটামুটি ওদিন ঠান্ডা কমই ছিল আমি বলবো। তো মুস্কানকে আমি যতই সোয়েটার পরে দিই ও ততই মানে খুলে ফেলে। আর এই যে দেখেন এর নিচে মানে সব কী করছে, সব এখানে কিন্তু পার্টি স্প্রে দিচ্ছিল। তো আমি একটু অরিজিনাল সাউন্ডটাও রেখেছি। এমনি কিন্তু সৌদি আরবে কিন্তু হরেন বাজে না, তো সবাই হরেন দিচ্ছিলো, রিয়া তো বলছিল আপু দাও না। তো এই যে দেখেন এখানে কিন্তু চকলেট দিচ্ছে, মানে এইভাবে সবাই সবাইকে ওই দিন চকলেট দেওয়া নেওয়া করেছে। তো রিয়াদ আর মুস্কান সম্ভবত 100 পেজ মনে হয় এরকমই হবে চকলেট পেয়েছে, তো ওরা আবার দিয়ে দিয়ে দিয়েছে। তো সবাই এভাবে আনন্দ করে, আমার এই জিনিসগুলো অনেক ভালো লাগে। আর যারা সৌদি আরবে আছে তারা তো জানে এই দিনটা কীভাবে উদযাপন হয়, কিন্তু যারা সৌদি আরবে আসেনি কখনো বা জানে না, দেশের মানুষের জন্য আজকে আমার ভিডিওটা আশা করছি সবার ভালো লাগবে। ভালো না লাগলে ইগনোর করবেন, আর কথা বলতে ভুল হলে অবশ্যই ক্ষমা করে দেবেন, কথা বলতে কিন্তু অনেক ভুল হয়। আর মাঝে তো কোনো ভিডিওই দিইনি, তো হঠাৎ আবার অনেকদিন পরে কথা বলতে গেলে না কথা বাঁধে, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর এই যে দেখেন রিয়াদ পুরো বের হয়ে গেছে, মুস্কানও বের হয়ে গেছে। তো গাড়ি যদিও আসতে চলছিল, আমি ওদেরকে সেভ হতে বলছিলাম, আর মুস্কানকে তো আমি ধরে আছি। তো এই যে বুড়িটা দেখেন অনেক আনন্দ করে, তাদের এই আনন্দ দেখার জন্যই, তাদের মুখে হাসি ফোটানোর জন্য আমরা বের হই বাচ্চাদের নিয়ে। আমাদেরও অনেক ভালো লাগে, শুধু বাচ্চাদের ভালো লাগে বলে বের হই তা না, আমরা অনেক এনজয় করি। তো পুরো মানে শহরটাকে কিন্তু ওরা মানে যতটুকু পারছে সবুজ লাইট দিয়ে ভরে দিয়েছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, অনেক ভালো লাগছিল। তো আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে মানে রেকর্ড করে শেয়ার করেছি। আসলে অত শেয়ার করা যায় না, অত ভিডিও করতেও ভালো লাগে না। তো এই যে গাড়িটা আমি বেশি করে ভিডিও করেছি, এটা সে হচ্ছে যে হাল চাষ করে না জমিতে। আমি রিয়াদের বাবাকে এটা বলছিলাম, রিয়াদের বাবা হাসছিল, বলে হ্যাঁ এটা হাল চাষ করা গাড়ি রাস্তায় নেমেছে। তো এই যে দেখেন চকলেট দিচ্ছে, চকলেট দিয়েই গেছে আর তারা নিয়ে গেছে। আর মুস্কান তো শুধু জানালার কাছে দাঁড়িয়েছে, এই জন্য ও আঙ্কেল দিয়ে মানে বলে আঙ্কেল চকলেট দাও, আন্টি চকলেট দাও, ওইভাবে চাচ্ছিল। আর সবাই দিয়েছে, আবার সবাই নিয়েছেও। তারা কিন্তু মানে আমার ছেলে মেয়ে চকলেট যেমন নিতে পছন্দ করেছে, আবার হচ্ছে সবাইকে দিয়েও দিয়েছে। আমার ছেলে মেয়ে, ছেলে খায় চকলেট মোটামুটি, কিন্তু মুস্কান তো মোটেও চকলেট মুখেও নেয় না। আমরা ওই দিন বিকাল 5টায় বের হই, 5টা হ্যাঁ এরকমই হবে। আর রাত্রে মানে বাসায় যাই তখন 2টা রাত। তো এতক্ষণ আমরা রাস্তায় থেকেছি। আর রিয়াদের বাবা বলছিল যে কোনো মার্কেটে যাবো কি না, মার্কেটেও কিন্তু অনেক সুন্দর করে সেলিব্রেট হয়, কিন্তু এত ভিড়ে আমি মার্কেটে যাবো কীভাবে, রাস্তায় তো বন্ধ। আমি আমার বাবাকে বলছিলাম যে রাস্তায় থাকি সমস্যা নেই, ভালোই লাগছে।
তো গাড়িতে কিন্তু মুস্কান আর মুস্কানের বাবা অনেক কথা বলছিল। মুস্কানের বাবা মুস্কানকে কথা শিখাচ্ছে, কাকে যেন বলছে, বলছে সরে যা, তো ও বলছে সরে যা। তো আপনারা মনে হয় শুনেছেন। তো এই তো দেখেন কি অবস্থা, কি পরিমাণ জ্যাম। তো এই যে মুস্কান চকলেট পেয়ে যাচ্ছে, আর আমি রাখছিলাম, সংগ্রহ করছিলাম। আবার মুস্কান যখন কাউকে দিবে তখন আবার আমি দিচ্ছিলাম, ওরা দিচ্ছিল। তো সবার তো নাচানাচি হই হুল্লোড়, অনেক বেশি হই হুল্লোড় হয়েছে। আমি সব কিছু আসলে দেখাতে পারিনি। আর এই যে দেখেন মানে বিল্ডিংগুলো এভাবে সবুজ লাইট দিয়ে, মানে বলছি না পুরো শহর শুধু সবুজ আর সবুজ। আমি একটা রাস্তা আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে, যে পুরো রাস্তা শুধু সবুজ লাইটিং করার, ওই রাস্তায় তেমন একটা মানুষ ছিল না, আমি সুন্দর মতো ভিডিও করতে পেরেছি। তো এই যে দেখেন মুস্কান কিন্তু এটা গিফট পেয়েছে। মুস্কান এক বাচ্চাকে, রিয়াদের মতো বয়সের হবে, ও হচ্ছে একটা চকলেট যখন দেয় তখন সাথে সাথে বাচ্চাটা এটা গিফট করে। তো ভালো লাগছে, অনেক সুন্দর, তাই না? তো কিছুক্ষণ আবার আমিও এটা নিয়ে মানে বাচ্চাদের মতো আমিও নাড়াচাড়া করেছি। তো অনেক কষ্টের রাস্তা, মানে রাস্তায় যে পরিমাণ জ্যাম, তো এর ভিতরে আমরা মসজিদে আসতে পেরেছি, নামাজ পড়বো, এশার নামাজ। তো মসজিদটা দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু একদম আমাদের বাসার কাছে, তো প্রায় সময় দেখা হয়। তো এই প্রথম মসজিদের ভেতরে ঢুকলাম, তো ভেতরে কেউ ছিল না, এই জন্য একটু ভিডিও করেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম সেটাই দেখানোর জন্য যে আরব দেশের মসজিদগুলো আসলে কেমন হয়ে থাকে। আর এটা হচ্ছে মেয়েদের সাইড, তো খুবই সুন্দর। এটা হচ্ছে যে টয়লেটের সাইড, একদম নিট অ্যান্ড ক্লিন, মানে খুবই সুন্দর ছিল মসজিদের পরিবেশ। এই যে এদিকে হচ্ছে অজুখানা ছিল আর একদম পরিষ্কার। তো আরব দেশের মসজিদগুলো মোটামুটি এরকমই হয়ে থাকে। সবসময় আসলে ভিডিও করা যায় না মসজিদের ভিতর, যেহেতু মানে মেয়ে মানুষ থাকে, আমি এই জন্য ভিডিও করি না। তো এই যে এটা হচ্ছে মসজিদ, নামাজের জায়গা, অনেক সুন্দর। তো মুস্কান না ক্যামেরা এখন দেখলেই যে দেখেন ঢং করে, এই যে চোখের সাইডে যে হাত দিয়ে দিবে। তো সবাই মাশাআল্লাহ বলবেন। আর এই যে দেখেন এখানে মুস্কানকে একজন ভদ্র মহিলা উনি চকলেট দিবে, তো মুস্কান হচ্ছে শুকরান দিবে, তো সবাই এত বেশি খুশি হবে। এই যে দেখেন আমার অনেক বেশি ভালো লেগেছে। ওরা হচ্ছে বাচ্চাদের দেখলে না এত বেশি আদর করতে চায়। সব সময় না আরাবিয়ানদের সম্পর্কে মানে শুনে আসতাম যে ওরা বাচ্চাদের আদর করে না, এটা একদম মিথ্যা কথা। আমি দেখেছি, আমি 10 বছর সৌদি আরবে আমি দেখেছি ওরা অনেক বেশি আদর করতে চায়। আর এই যে দেখেন সবুজ, আমি বললাম না আমি একটু একটু দেখিয়েছি, আর মানুষের ভিড়ে তো দেখাতে পারিনি। তো এই যে দেখেন সব নাচানাচি, মানে কি অবস্থা।
তো রিয়াদের বাবা অনেক কষ্ট করে আমাদের এই জায়গাতে নিয়ে আসছে। এখানে হচ্ছে আতশবাজি ফাটবে তো এই সাইডটায়, আর ওই জায়গায় তো যাওয়া সম্ভবই না, কারণ রাস্তা পুরো জ্যাম। তো আমরা এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, আর হচ্ছে আমার ছেলে মেয়ে অনেক বেশি খুশি হয়েছে। মুস্কান তো এখানে অনেক বেশি মানে লাফালাফি করছিল। আমি ওকে ভিডিওতে দেখাবো না, এটা ভিডিও করব, তার করা হয়নি। এখানেই দাঁড়িয়েছিলাম আমরা বেশ কিছুক্ষণ, আর আমার মনে হচ্ছিল আমি বাসায় চলে যাই, কারণ ওই তো বললাম না আমি একটু ক্লান্ত, কারণ হচ্ছে রিসেন্ট আমি মক্কা থেকে মক্কায় বেশ কয়দিন ছিলাম, জার্নি করে আসছি, আবার আসার পরও কিন্তু আমি ওইভাবে রেস্ট পাইনি। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই তারপরও সুস্থ আছি। তো আমি আজকে কিন্তু অনেক কথা বলছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর বললাম তো ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে থেকে যাবেন। আর এই তো সবসময় বলি, খারাপ লাগলে প্লিজ ইগনোর করবেন। এই যে এই ভদ্রলোককে দেখে আমার শুধু বারবার মনে হচ্ছিল যে হ্যাঁ, সবাই সবার দেশকে অনেক বেশি ভালোবাসে, আমরা আমাদের দেশটাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু আমাদের দেশের যে অবস্থা, যাক আমি অনেক বেশি দোয়া করে আসছি আল্লাহ যেন আমাদের দেশটা সব ঠিক করে দেয়, কেমন যেন হয়ে গেছে। তো এই যে মুস্কান কিন্তু ঘুমিয়ে পড়েছে ও, আর আমরা এখন হচ্ছে বাসায় চলে যাব, কিছু খাওয়া দাওয়া করবো। আর এই যে দেখেন রাস্তাটা কি যে সুন্দর, মানে এত বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তো এখানে অত বেশি মানুষ ছিল না, পুলিশ এদিকে আসতে দেয়নি, হ্যাঁ ওইভাবে হচ্ছে মানুষজন আসতে দেয়নি। আর মানুষ বেশি মানে জ্যাম বাঁধিয়েছে high city road, high city রোডেই সবাই থাকে। তো অনেক সুন্দর না দেখেন। তো আমি কিন্তু একবার সামনে বসেছি, একবার পিছনে বসেছি, আপনারা লক্ষ্য করেছেন। তো বাচ্চা নিয়ে না আসলে সামনে মানে সবসময় বসাও যাচ্ছিল না, আর মুস্কান পিছনে যেহেতু শুধু জানালা দিয়ে বের হয়ে যাচ্ছিলো, তো এই জন্য আমি আবার পিছনে যাচ্ছিলাম, কারণ ওকে আমি ধরে রাখছিলাম, আমার তো ভয় করছিল। তো এই যে চলে আসছি রেস্টুরেন্টে, তো এখান থেকে আমরা হচ্ছে ব্রোস্টেড নিয়েছি আর নিয়েছি পিৎজা, এটা হলো চিকেন সসেজ হচ্ছে পিৎজা। তো এই সময় হচ্ছে রাত প্রায় 2টা। তো এখন বাসায় চলে যাব, আর ধৈর্য হচ্ছিল না, আর ভালো লাগছিল না। এরপরও রিয়াদের বাবা বলে যে আর একটু থাকি, আর একটু থাকি। তো ও আবার আমাদের নিয়ে ঘুরতে, কিন্তু আমি তো সবসময় বলি অনেক বেশি পছন্দ করে। তো আমি হচ্ছে এখন বিদায় নেবার পালা, একদম ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, এখান থেকে বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।